আজকে আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতে talking avatar তৈরি করবেন, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ গাইড। তবে শুরু করার আগে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। তো চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আমরা শুরু করব, আমাদের একটি ইমেজ জেনারেট করতে হবে। তো তার জন্য আমরা চলে যাব leonardo.ai। এখানে আমরা লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস পেয়ে যাব। তারপরে আমরা এই ইমেজ ক্রিয়েশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের কিছু সেটিংস করে নিতে হবে। তো এখানে দেখুন বাম পাশে এই ড্রপডাউনে ক্লিক করার পর আমি সেটিং করে রাখছি। এখানে ফ্লাক্স ডেপ এটি সিলেক্ট করে নেব। তারপর এইখানে এসে ড্রপডাউনে ক্লিক করার পরে আমরা এটি অফ করে দেব। তারপর আরেকটু এখানে ড্রপডাউনটিতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে আমরা পোর্ট্রেট সিনেমেটিক এই অপশানটি সিলেক্ট করে দেব। তারপর মোর অপশানে ক্লিক করার পরে আমরা ডেস্কটপ 16:9 এই অপশানটি সিলেক্ট করে দেব। তারপর আমরা ব্যাগে চলে যাব। তারপর আমরা এখানে আমাদের ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট দিয়ে দেব। দেখুন আমি এখানে অনেকগুলো ইমেজ জেনারেট করে রেখেছি, অথবা আপনারা যে ইমেজটি চাচ্ছেন সেই ইমেজটি আপনারা স্ক্রিনশট দিয়ে সেটি এখানে নিয়ে আসলে সেই ইমেজটির প্রম্পট এখানে অটোমেটিক হয়ে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল স্বরূপ। তো আমরা যে কোনো একটি ইমেজ এখানে নিয়ে আসার জন্য আমরা এই ড্রপডাউনে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করার পরে নিচেরটি সিলেক্ট করে দেব। এখানে সিলেক্ট করার পরে দেখুন আমি এখানে নিয়ে আসছি। এখানে ক্লিক করলে আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে। এখান থেকে আপনারা, আমি যেহেতু ছবি নিয়ে আসছি, আপনারা এখানে সিলেক্ট করে দিলে ছবিটি এখানে চলে আসবে। আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমার দেখেন ওই ছবিটির প্রম্পট এখানে জেনারেট হয়ে যাবে। তো এই প্রম্পটটি জেনারেট হওয়ার পর আমরা এখানে ক্লিক করব। জেনারেট এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের ওই ইমেজটির সেম ইমেজ আমাদের এখানে তৈরি হয়ে যাবে। একটু সময় নেবে এখানে। দেখুন আমাদের সিমিলার ইমেজ এখানে তৈরি করে দিয়েছে। এখানে 4টি ইমেজ প্রতিবার আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি ইমেজটি পছন্দ না হয় তাহলে পুনরায় আপনারা আপনাদের ইমেজ জেনারেট করতে পারবেন। দেখুন এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি, তো আপনারা ইচ্ছে করলে আপনাদের নামটি দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আমার এই যে ইউটিউব চ্যানেলের নাম এখানে লেখা আছে। শুধু এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটি বসিয়ে দিবেন। এবং আপনারা যদি চান এই গেঞ্জির বা হুডির কালার, চেয়ারের কালার, ব্যাকগ্রাউন্ড সব কিছুর পরিবর্তন করতে পারবেন। জাস্ট এখানে আপনারা এটি পরে যেখানে যেখানে পরিবর্তন চাচ্ছেন সেখানে পরিবর্তন করে নেবেন। তারপরে আপনারা আপনাদের ইমেজটি জেনারেট করার পর এখানে আমরা ইমেজটি ডাউনলোড করে নিচ্ছি। এই ড্রপডাউনে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এই ইমেজটি আমরা আরও একটি আপার স্কেল করে নেব। রেজুলেশন হাই করার জন্য আমরা আরেকটি AI টুলসের হেল্প নিব। এইটি AI ইজি AI, এই AI টুলটির নাম। প্রত্যেকটি AI টুলসের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, খুব সহজে আপনারা নিয়ে তা ব্যবহার করতে পারবেন। তো আমরা এই AIটি ওপেন করার পর লগ ইন করে নেবেন আপনারা। লগ ইন করে নেওয়ার পরে এই যে এখানে আসলে আপনারা আপস্কেল নামে অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এমন একটা অপশান আসবে, এই আপস্কেল ইমেজ এই বাটনে ক্লিক করব। তো এখানে দেখুন আপলোডের জন্য একটি অপশান দেখাচ্ছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে আমরা ইমেজটি সিলেক্ট করেছি এখান থেকে এটি সিলেক্ট করে দেব, তারপর ওপেন। দেখুন আমাদের ইমেজটি এখানে আপস্কেল শুরু হয়ে গেছে, অর্থাৎ এটির রেজুলেশন আরও সুন্দর হবে। ওকে, দেখুন আমাদের ইমেজটি জেনারেট হয়ে গেছে। এই দেখুন পূর্বে এবং পরে। তো আমরা এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য আমরা এই যে ডাউনলোড বাটন এখানে আসলে আমরা এখানে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। ওকে, এই যে ইমেজটি চলে আসছে, দেখুন আগের চেয়ে অনেক ক্লিয়ার এবং স্পষ্ট। দেখুন, তো এভাবে আমরা ইমেজটি আপস্কেল করার পরে এবার আমরা চলে যাব এই ইমেজ দিয়ে এখন ভিডিও তৈরি করব। তো তার জন্য আমরা চলে যাচ্ছি রানওয়ে, ও সরি, তার আগে আরেকটি অপশান আছে যে ইমেজটিতে ফেস, আপনাদের ফেসটি কিভাবে অ্যাড করবেন সেই অপশানে যেতে হবে। তারপরে আমরা ভিডিও জেনারেট করব। তো এখানে দেখুন pixnova.ai এই নামে একটি AI আছে, এটিরও লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমরা সার্চ করে গুগলে সার্চ করে পেয়ে যাবেন। লগ ইন করার পরে আমরা এমন একটি ইন্টারফেস পেয়ে যাব। তো এখানে এসে AI face swap এটি সিলেক্ট করে দেব। এটি সিলেক্ট করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করলে আমরা নিচে আসব। নিচে আসার পরে এখানে ক্লিক আপলোড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে ইমেজটি আমরা আপস্কেল করেছি সেটি সিলেক্ট করে নিয়ে আসব। তো এখানে আমরা ইমেজটি নিয়ে আসলাম। এরপর আমাদের যে ছবিটির ফেস এখানে অ্যাড করব সেই ছবিটি আমরা এখানে নিয়ে আসব। তার জন্য এই আপলোড অপশানে ক্লিক করব। তারপর আপনাদের ছবিটি এখানে নিয়ে আসবেন। ওকে, আমি এক্সাম্পল স্বরূপ এই ছবিটি নিয়ে আসলাম জাস্ট বোঝানোর জন্য। দেখুন এখানে একটি আমি মেয়ের ছবি নিয়ে আসছি। তো তারপরে আমরা নিচের অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের ইমেজে ফেসটি চেঞ্জ হয়ে যাবে। আপনারা আপনার ছবি দিবেন, এখানে দ্রুত ফেসটি চেঞ্জ হয়ে যাবে।
দেখুন, ওকে, আমাদের পূর্বে ছিল কেমন, দেখুন এটি পরবর্তীতে আমরা এই ছবিটি জেনারেট করলাম। তো এভাবে আপনারা ফেস সোয়াপটি করে নেবেন আপনাদের ছবি দিয়ে। তারপরে আমরা এই ছবি ডাউনলোড করে নেব। এখানে ড্রপ ডাউনে ক্লিক করব। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা ছবিটি থেকে দেখুন এই ছবিটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে আমরা এই ছবিটি থেকে আমরা এখন ভিডিও জেনারেট করব। তো ভিডিও মেক করার জন্য আমরা runway.ml এই AIT help নিব। তো এটি লিখে সার্চ দেওয়ার পরে এমন একটি লিঙ্ক আসবে, তো আমরা এটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে গেট স্টার্ট এখানে ক্লিক করব। এই ইন্টারফেস আমাদের সামনে আসবে। তারপরে আমরা একটু স্ক্রল ডাউন করে দেখেন জেনারেট ভিডিও এইটি সিলেক্ট করে দেব। ওকে, এটি সিলেক্ট করে দেওয়ার পরে এমন একটা অপশান চলে আসবে। আপনারা প্রথম অবস্থায় এখানে 400 প্লাস ক্রেডিট পেয়ে যাবেন। আমি ভিডিও জেনারেট করতে করতে কমে গিয়েছে। তা এখানে দেখুন ইমেজ নিয়ে আসার জন্য একটি চিহ্ন দেখতে পাচ্ছেন। আমরা এখানে ইমেজ একটি নিয়ে আসতেছি। আমরা যে ইমেজটি জেনারেট করেছি এটি সিলেক্ট করে দেব। ওকে, আমাদের ইমেজটি চলে আসছে। এখানে আপনারা সর্বোচ্চ 3টি ইমেজ দিয়ে করতে পারবেন। জাস্ট আমি একটি ইমেজ দিয়ে আপনাদের দেখিয়ে দেব। তো আমাদের এখানে একটি প্রম্পট দিতে হবে, অর্থাৎ আপনি একে দিয়ে কি ধরনের কথা বলাতে চাচ্ছেন সে সেই ধরনের অঙ্গভঙ্গি ব্যাখ্যা করবে। তো আমরা এখানে একে একটি প্রম্পট দিয়ে দেব যে সে একটি বিষয়বস্তু নিয়ে ব্যাখ্যা করছে। জাস্ট এটুকু দিয়ে দিলাম। এটি আমরা কপি করে এখানে দিয়ে দেব। দেওয়ার পরে দেখুন এখানে একটি অপশান রয়েছে সেটিংস। তো তার জন্য আমরা এখানে দেখুন এই যে ড্রপডাউনে ক্লিক করলে 5 সেকেন্ড না 10 সেকেন্ড আপনারা ভিডিও চাচ্ছেন। 5 সেকেন্ড করলে কম ক্রেডিট কাটবে এবং 10 সেকেন্ড করলে বেশি ক্রেডিট কাটবে। তো আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো এখান থেকে আপনারা রেজুলেশনও সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমাদের ইউটিউব, তো ইউটিউব রেজুলেশন সিলেক্ট করে রেখেছি। এখানে তারপরে পাবেন ড্রপডাউন টার্বো নামে একটি। তো প্রথমটি সিলেক্ট অটোমেটিক থাকবে ডিফল্ট, যদি না থাকে আপনারা এটি সিলেক্ট করে নেবেন। তারপর আমরা কি করব, জেনারেটে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিও জেনারেট শুরু হয়ে যাবে। তো আমরা জেনারেটে ক্লিক করলাম 10 সেকেন্ডে রেখে। দেখুন আমাদের খুব সহজেই একটি ভিডিও জেনারেট হয়ে যাবে। ওকে, জেনারেট হচ্ছে, খুব দ্রুতই এখানে ভিডিও মেক করা হয়ে যায়। প্রত্যেকটি 10 সেকেন্ডের ভিডিও জেনারেট করার জন্য আপনাদের 50টি করে ক্রেডিট কেটে নেবে।
দেখুন 98% হয়ে গিয়েছে। জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি জেনারেট কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেখুন আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। তো আমরা এখন এই ভিডিওটি প্লে করে দেখব যে কেমন ভিডিও তৈরি হয়েছে। তো আমরা প্লে বাটনটিকে ক্লিক করলাম। দেখুন সে তার অঙ্গভঙ্গি দিয়ে একটি বিষয়বস্তু বোঝানোর চেষ্টা করছে। তো আপনারা চাইলে এখানে আরেকটু বড় প্রম্পটও দিতে পারেন। ওকে, আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। তারপর আমরা এটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এই যে ড্রপ ডাউন অপশানে ক্লিক করব। ওকে, আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে। ওকে, ডাউনলোড কমপ্লিট। তো আমরা ফোল্ডারটি ওপেন করে দেখি, এটি আমাদের ভিডিওটি চলে আসছে এখানে। ওকে, আমাদের ভিডিওটি এখানে চলে আসছে। এবার আমরা এই ভিডিওতে ভয়েস ওভার দেব। আপনারা চাইলে আপনাদের ভয়েসটি রেকর্ড করার মাধ্যমে সেটি দিতে পারেন, অথবা আমি একটি AI এর মাধ্যমে ভয়েস ওভার দিতে পারি। আপনাদের নিজেরটা দেওয়াই বেটার হবে। আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ একটি ভয়েস ওভার দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের নিজেরটাও দিতে পারেন। তো এই এআইটির সাহায্যে আপনারা বাংলা ভয়েস ওভার তৈরি করতে পারবেন যে কোনো ধরনের। তো এই এআইটির নাম হচ্ছে narakit.com। এটির লিঙ্কও পেয়ে যাবেন। তো এটিতে লগ ইন করার পরে আপনারা এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা দেখুন ইংলিশ আমেরিকা এই ড্রপ ডাউনে ক্লিক করব। এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেব। এখানে বাংলা ভাষা পেয়ে যাবেন। এই যে দেখুন বাংলা বাংলাদেশ, এটি সিলেক্ট করে দেব। তারপরে এখান থেকে আপনারা আপনাদের এখানে অনেকগুলো ভয়েস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এটি সিলেক্ট করে দেব, যেটি আপনাদের পছন্দ সেটি নিয়ে নেবেন এখান থেকে। ওকে, আমরা এক্সাম্পল স্বরূপ এখানে একটি কন্ট্রোল সিলেক্ট করে নিলাম। আপনারা রিসার্চ করে আপনাদের কাছে যেটি ভালো লাগবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন, অথবা আপনারা আপনাদের ভয়েস, নিজস্ব ভয়েস দিতে পারবেন। তো আমি এখানে একটি, তো এটি আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে আমরা এখানে অ্যাভয়েটার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, স্ট্যান্ডার্ড, সফট, সবগুলো এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো সিলেক্ট করে নেবেন। এছাড়া স্পিড, এখানে নর্মাল, স্লো, ফাস্ট, কাস্টম, এখানে কাস্টমে দিয়ে আপনি এখানে কম বেশি করে নিতে পারেন। তারপরে আপনারা MP3, MP4 সবগুলো ভার্সন এখানে পেয়ে যাবেন। তারপরে এই বক্সটিতে আপনারা একটি প্রম্পট দিয়ে দিবেন। তো আমি আমার একটি প্রম্পট দিয়ে দিয়েছি। প্রম্পটটি দেওয়ার পরে আমরা এই ক্রিয়েট অডিও এখানে ক্লিক করব। ওকে, দেখুন আমাদের অডিওটি জেনারেট হয়ে গেছে। তো আমরা একটু ওকে, আপনারা এভাবে জেনারেট করে নেওয়ার পরে এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে অডিও। তো অডিওটি ডাউনলোড কমপ্লিট, এটি আমাদের অডিও চলে আসছে। তো আমরা এখন কি এই অডিওগুলো কিভাবে অ্যাড করব এবং ভিডিও এডিটিং করব সেটি দেখব। তো তার জন্য আমরা আমাদের ক্যাপকাটে চলে যাব। ওকে, তারপর আমরা আমাদের ভিডিও এডিটিং সফটওয়্যার ক্যাপকাটে চলে আসছি। আসার পরে আমরা আমাদের ভিডিও এবং অডিও নিয়ে এসে আমরা এখানে সেট আপ করে নেব। আপনারা আপনাদের মতো সেট আপ করে নিয়ে এডিটিং করবেন। তো আমি আমার মতো এডিটিং করেছি, দেখুন এখানে
আজকে আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতে টকিং
এইভাবে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আপনারা ভিডিওটি তৈরি করবেন এবং ভিডিওটি তৈরি করতে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে কোনো সমস্যার জন্য, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই জানিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি।